আমি শ্রী গোবিন্দ, আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে সুস্বাগত। বন্ধুরা, যারা আমার অনেক পুরনো লোসো গ্রিডগুলো দেখেছেন তাদের ক্ষেত্রে বলি, লোসো গ্রিড নিউমারোলজিতে যাদের ডেট অফ বার্থে দুটো করে সংখ্যা প্রেজেন্স থাকে, অর্থাৎ 44, 22, 99, 33, 55, 88, যাই হোক, এই দুটো করে নাম্বার যদি আপনার ডেট অফ বার্থে থাকে তাহলে তার রেজাল্ট কি হবে, আমি সেইটা নিয়ে আজকে ভিডিও করব। মনোযোগ সহকারে শুনুন। প্রথমত বলি যে অ্যাজ পার লোসো গ্রিডে দেখবেন 44 এর ঘরটা এটা, ডাবল ফোর এর প্রেজেন্স তাহলে কি কি হতে পারে? যাদের ডেট অফ বার্থে জন্মাঙ্ক, ভাগ্যাঙ্ক বা যে কোনো ভাবে দুটো চারের যদি প্রেজেন্স থাকে, সেক্ষেত্রে আমি দেখেছি তাদের ক্ষেত্রে জীবনে কখনো অর্থাভাব হয় না, অপরচুনিটিস থাকে খুব বেশি, অর্থাৎ যে কোনো ভাবে হোক অর্থের যোগান তাদের পক্ষে হয়ে যায়। কিন্তু ডাবল ফোরের প্রেজেন্স যারা থাকে, আমি দেখেছি একাধিক ক্ষেত্রে 98% ক্ষেত্রে আমি দেখেছি যে অ্যাটলিস্ট তার পূর্বপুরুষ, তার পিতা হোক, ঠাকুরদাদা হোক বা মাতৃবংশ হোক, কিছু না কিছু অ্যাসেট, প্রপার্টি বা কিছু না কিছু তাদের জন্য থেকে থাকে, অর্থাৎ অর্থাভাব কিন্তু হয় না ডবল ফোরের প্রেজেন্স থাকলে। কিন্তু যাদের ডবল ফোরের প্রেজেন্স আছে তাদের ক্ষেত্রে অনেকেই বলে যে আমার তো ডবল ফোর প্রেজেন্স আছে কিন্তু অত তো ইউটিলাইজ করতে পারিনি। কেন? তার কারণ হচ্ছে এই ডবল ফোরের প্রেজেন্স যাদের আছে তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, ডিসিপ্লিন মেনটেন করবেন, অনেস্টলি মানে মেনে চলবেন, অসততা করবেন না এবং চেষ্টা করবেন যদি হার্ড ড্রিঙ্কস থেকে দূরে থাকতে পারেন সব থেকে বেটার। এবং বেটার হচ্ছে আপনার discipline maintain, all time discipline maintain করতে হবে। সেক্ষেত্রে দেখবেন আপনাদের অনেক বেটার হবে। এবং ডবল ফোরের প্রেজেন্স যাদের থাকে তাদের কিন্তু প্রচুর টাকা পয়সা আসে বা টাকা পয়সা হয়, রাখতে পারাটা না পারাটা সে ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে, সেটা পরে আসছে। এবার যাদের ডবল নাইনের প্রেজেন্স থাকে, অর্থাৎ আপনার ডেট অফ বার্থে যদি ডাবল নাইনের প্রেজেন্স থাকে, সেক্ষেত্রে দেখবেন আপনি যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যেও বা খুব স্ট্রাগল পিরিয়ড হলেও সেই জায়গা থেকে কিন্তু আপনি খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। আপনার মনোবল এবং মানসিকতা, লড়াই করার যে পরিস্থিতি বা সংগ্রাম করার মতো মনোবৃত্তি, মনোসংযোগ বা মেন্টাল কনসেন্ট্রেশনের যে জায়গাটা, সেটা কিন্তু আপনাদের মধ্যে খুব বেশি থাকে। একটু ওভার কনফিডেন্স বা কনফিডেন্স লেভেলটা খুব ভালো থাকে, যে কারণে যাদের ডবল নাইনের প্রেজেন্স থাকে আমি দেখেছি তাদের ক্ষেত্রে যে কোনো সাহসিকতামূলক কাজ, ডিফেন্স বা অ্যাডমিনিস্ট্রেটিভ লাইন বা যে কোনো জায়গার যে নেতৃত্ব দেওয়ার যে কাজকর্মগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এদের পক্ষে খুব ভালো হয়। এবং একটা ব্যাপার, যাদের ডাবল নাইন প্রেজেন্স থাকে তাদের ক্ষেত্রে বলবো যে ইগোটা কম করতে হবে এবং মানে খুব বেশি ক্রোধটা আনতে দিলে হবে না, ক্রোধ থাকলে কিন্তু সমস্যা হবে, ক্রোধটাকে সংবরণ করতে হবে। এটা যদি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবে। যাদের 22 এর প্রেজেন্স থাকে, আমি দেখেছি 22, 22 মানে হচ্ছে নিশ্চয়ই জানেন চন্দ্র, চন্দ্র মানে কি? একটু মনের কারক, চন্দ্র হচ্ছে মনের কারক, মনটা হচ্ছে আসল। মনটাকে যদি বা মানসিক দৃষ্টিভঙ্গি যদি উন্নত করতে পারেন খুব ভালো। যাদের 22 প্রেজেন্স থাকে এরা খুব ইমোশনাল, আন্তরিকতা, ভালোবাসার কাঙাল হয়। অর্থাৎ এদেরকে কেউ যদি একটু ভালোবাসে, কেউ যদি স্নেহ মায়া মমতা দেয়, তাদের জন্য এটা কিন্তু অনেক কিছু করতে পারে। আমি দেখেছি একাধিক ক্ষেত্রে। অর্থাৎ ইমোশনাল ব্যাপারটা এদের মধ্যে খুব বেশি থাকে, আবেগপ্রবণ, ভীষণভাবে আবেগপ্রবণ। এরা খুব ভালো প্রেমিক বা প্রেমিকা হতে পারে, এরা ভালোবাসার জন্য সবকিছু ত্যাগ করতে পারে, এরকম ব্যাপার। তো যাদের ডাবল টু প্রেজেন্স থাকে তাদের ক্ষেত্রে একটা বলবো যে পুরোনো দিনের যত নেগেটিভ চিন্তা বা কোনো পূর্বে ঘটে যাওয়া কোনো নেগেটিভ ঘটনা কখনো স্মরণে রাখবেন না, মন থেকে দূর করবেন, জলের অপচয় করবেন না, মায়ের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন এবং ক্ষেত্র বিশেষ ইমোশনালটাকে যতটা কমানো যায় ততটা যদি কমাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্থাৎ ডাবল টু প্রেজেন্স থাকা মানে আপনার ইমোশনালটা বেশি, এই ব্যাপারটা থাকবে। কিন্তু ডাবল টু প্রেজেন্স যারা থাকে তাদের ক্ষেত্রে দেখেছি গ্রাউন্ড ফ্লোর থেকে উপর মানে টপ ফ্লোরে যদি থাকে বা উপরে যদি থাকে তাদের পক্ষে কিন্তু বাসস্থানের পক্ষে কিন্তু খুব ভালো হয়। যাদের ডাবল থ্রি প্রেজেন্স থাকে, একটা জিনিস দেখেছি থ্রি প্রেজেন্স বা ডবল থ্রি প্রেজেন্স থাকে মানে এরকম নলেজেবল। ডবল থ্রি প্রেজেন্স থাকা মানে দেখবেন এডুকেশন সেক্টর, যে কোনো শিক্ষামূলক জায়গা, যেমন ভারতবর্ষের একজন বিখ্যাত, আমি বলবো বিখ্যাতই, প্রখ্যাত বা বিখ্যাত যাই বলুন, খান স্যার, খান স্যারের কিন্তু ডেট অফ বার্থে ডাবল থ্রি প্রেজেন্স আছে এবং যাদের ডাবল থ্রি প্রেজেন্স আছে তারা বিশেষত অধ্যাপনা, সে যে কোনো লাইনে হোক, সে মেডিকেল লাইন হোক বা এডুকেশন সেক্টর হোক, এডুকেশন সেক্টর পক্ষে খুব ভালো। এবং ডবল থ্রি প্রেজেন্স থাকা মানে ধারাবাহিকভাবে তাদের অর্থ আসার একটা জায়গা কিন্তু কম বেশি থাকে, এদের নলেজটা থাকে মারাত্মক, যে কোনো বিষয়ের প্রতি এদের জ্ঞানটা বেশি থাকে এবং সেই জ্ঞানটা থাকার কারণে সেই এবার যদি সে সঠিকভাবে কাজকর্ম করতে পারে বা সঠিক পরিশ্রম করে, সাকসেস তার কনফার্ম। এবং ডবল থ্রি প্রেজেন্সের মেন কি, যাদের দেখবেন যে ধারাবাহিকভাবে উপার্জন বা রেগুলার ওয়াইজ যে উপার্জনের জায়গাটা, এটা কিন্তু থ্রি দেয়, ডবল থ্রি থাকলে সেটা হয়। যাদের ডবল ফাইভ এর প্রেজেন্স থাকে, আমি দেখেছি ফাইভ, নিশ্চয়ই জানেন ফাইভটা হচ্ছে এমন একটা সংখ্যা, আমি বলবো যাদের 5, 14 বা 23 তারিখে জন্ম বা যাদের ডবল ফাইভ প্রেজেন্স থাকে তাদের ক্ষেত্রে যেমন আমি একটা ব্যাপার দেখেছি, এরা খুব ব্যালেন্স, যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে পারে, পারিপার্শ্বিক সব সাইডটাকে মানে সাইডগুলোকে কন্ট্রোল করতে পারে, সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে থাকতে পারে, যে কোনো পরিস্থিতিকে এরা বুদ্ধিদীপ্তভাবে এবং সঠিক মানে পদ্ধতিতে কিন্তু পরিচালনা করে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারে। এরকম মানে ইন্টেলিজেন্ট হয়, এরকম মেধা হয়। এবং এদের ক্ষেত্রে একটা ব্যাপার দেখছি, যে কোনো লাইন আমি দেখি ডাবল ফাইভ এর প্রেজেন্স থাকা মানে সাকসেসের একটা বিরাট বড় অংশ। দেখবেন এই প্রত্যেকটা যদি দেখেন না, প্রত্যেকের মাঝখানে কিন্তু ডবল ফাইভ মানে ফাইভ এর ঘরটা থাকে, তো মিডল কেন্দ্রবিন্দু, অর্থাৎ পাঁচটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। যাদের ডবল ফাইভ এর প্রেজেন্স থাকে আমি দেখেছি সাকসেস। এবার অন্যান্য ব্যাপারগুলো আমি অন্যান্য ভিডিওতে নিশ্চয়ই বলবো। ডবল ফাইভ এর প্রেজেন্স থাকা মানে আপনি খুব ব্যালেন্স, খুব মানে নিয়ন্ত্রণ ক্ষমতা আপনার মারাত্মক, অসাধারণ নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে, যেটা কিন্তু আজকের দিনে খুব দরকার। তো সেক্ষেত্রে তাদের সাকসেস অটোমেটিক্যালি আসবে যারা কন্ট্রোল করে চলছে। যাদের 77-এর প্রেজেন্স থেকে, 77 প্রেজেন্স থাকা মানে একটা আমি বলবো একটা পাওয়ারফুল সংখ্যা। অনেকে বলে 7, 4 বা 8 এগুলো এই এই সংখ্যা, আমি বলবো না। 77-এর প্রেজেন্স থাকা মানে আদিভৌতিক বিষয়, তারপরে রিসার্চ ওরিয়েন্টাল কোনো বিষয়, গুপ্তবিদ্যা, যে কোনো গবেষণামূলক ক্রিয়েটিভিটি কোনো কাজ, সৃষ্টির কোনো ব্যাপার, আবিষ্কার করার কোনো ব্যাপার, ম্যারেজ লাইফের সন্তানের যে ব্যাপার, ম্যারেজ লাইফের কিছুটা অংশ সাতের উপর নির্ভর করে। এবারে 3 5 7 এই রোটা আমি এমনি পরে ভিডিও করবো। তো যাদের প্রেজেন্স থাকে তাদের ক্ষেত্রে দেখেছি যে মানে খুব ভালো রেজাল্ট দেয়। 77-এর প্রেজেন্স মানে আপনি কিন্তু একটা রত্ন। যদি আপনার ব্রেনটাকে বা বুদ্ধিটাকে সঠিকভাবে কাজে লেগে যদি পরিশ্রম করতে পারেন 77 প্রেজেন্স থাকলে, তা আপনি জীবনে অনেক দূর এগোতে পারবেন। হ্যাঁ, 77-এর প্রেজেন্সে আমি একটা জিনিস দেখেছি, এরা নিজের ব্যাপারে একটু কম বেশি অলসতা এদের মধ্যে থাকে, একটু কুড়ে টাইপের আর কি। এই জায়গাটা থেকে বেরোতে হবে, বেরোতে পারলে কিন্তু ভালো। যাদের 88-এর প্রেজেন্স থাকে আমি দেখেছি, 88-এর প্রেজেন্স that's means একাধিক মানুষের ক্ষেত্রে দেখেছি 88-এর প্রেজেন্স আছে, তার অ্যাসেট প্রপার্টি সম্পত্তি নেই, আমি আজ পর্যন্ত একটাও দেখিনি। সো 88-এর প্রেজেন্স থাকা মানে তার অ্যাসেট প্রপার্টি সম্পত্তি ল্যান্ড রিলেটেড এই টাইপ জায়গাগুলো কিন্তু খুব বেটার হবে। এবং আমি একাধিক ক্ষেত্রে দেখেছি 88-এর সঙ্গে যদি 88 5 এবং 2 2 5 8-এর যদি প্রেজেন্স থাকে, তাহলে যে কোনো ল্যান্ড রিলেটেড জমি জায়গা মানে প্রমোটারি সম্পত্তি অ্যাসেট প্রপার্টি ব্যাপার নিয়ে যাই করুন না কেন, আপনার জীবনে সাকসেস কিন্তু অবধারিত। সো 88-এর প্রেজেন্স থাকা যথেষ্ট ভালো। যে কোনো আমি লক্ষ্যগুলিতে দেখেছি ডবল সংখ্যা থাকা মানে খুব পজিটিভ, খুব পাওয়ারফুল হয়। 11-এর প্রেজেন্স থাকা মানে প্রথমত 11 প্রেজেন্স থাকা মানে তার মধ্যে নেতৃত্ব ক্ষমতা খুব বেশি, তারা খুব ভালো নেতৃত্ব করতে পারে, অর্থাৎ ভালো নেতা হতে পারে, মানুষকে পরিচালনা করতে পারে। কিন্তু 11-এর প্রেজেন্স থাকার একটা ব্যাপার আমি দেখেছি যে এরা কিন্তু কারোর কাছে মাথা নত করে না, অর্থাৎ মানে অন্যকে ডমিনেটিং করতে এরা পছন্দ করে। এই একটা ব্যাপার নেগেটিভ আমি দেখেছি। এবং 88-এর প্রেজেন্সে অন্যদের ডমিনেটিং করা ঠিক না। আবার 99-এর ক্ষেত্রেও তাই, অন্যদের ডমিনেটিং করা বা অন্যকে ছোট করা, এইগুলো না করাই বেটার। আর ইগোটাকে কমাতে হবে, চেষ্টা করতে হবে প্রতিদিন সূর্যটা আগে ঘুম থেকে যদি উঠতে পারেন, রেগুলার যদি অভ্যাস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাকচুয়ালি 88-এর প্রেজেন্স থাকা মানে আপনার ইচ্ছা শক্তি প্রবল, আপনার ইচ্ছা শক্তি যে কোনো কিছু করার যে একটা মানসিক প্রবণতা, এটা কিন্তু বেশিভাবে থাকে। সো 88-এর 11-এর প্রেজেন্স থাকা মানে ভালো। 66-এর প্রেজেন্স থাকা মানে হচ্ছে 66 আপনারা নিশ্চয়ই জানেন, 6 হচ্ছে ভেনাসের সংখ্যা, লাক্সারিয়াস, ম্যারেজ লাইফ, বন্ধু বান্ধব, অন্যের হেল্প, গাড়ি বাড়ি, এই ব্যাপারগুলো, লাক্সারিয়াস যা কিছু কিন্তু 66 দেয়, আমি দেখেছি। বা যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত আছেন বা যারা গ্রামার জগতে আছেন, হঠাৎ করে যারা রাতারাতি যারা ফেমাস হয়, বিখ্যাত হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই 66-এর প্রেজেন্স একটা থাকে। এরা অন্যের সাহায্য, বন্ধু সাহায্য বা অন্যের হেল্প এদের জীবনে কিন্তু একটা আশীর্বাদ হয়ে দাঁড়ায়। লাক্সারিয়াস লাইফ ভালো হয়। তাহলে এদের ক্ষেত্রে বেটার হচ্ছে শিল্প, কলা, সিনেমা, তারপরে আপনার ধরুন যে কোনো সোশ্যাল মিডিয়া, যে জায়গাগুলো থেকে মানুষের হঠাৎ ফ্লাইট হওয়ার সম্ভাবনা থাকে। খেলাধুলা, আজকের দিনে খেলাধুলো তো বেটার হচ্ছে। সো এই 66 এর প্রেজেন্স থাকা ব্যাপারগুলো। এবার আমি একটা সংক্ষেপে আপনাদের এই যাদের ডবল প্রেজেন্স থাকে নো ডাউট খুব ভালো রেজাল্ট দেয়। এবার কি করণীয় কি করণীয় না সেই ব্যাপারগুলো আমরা বলি। যাদের 66 এর প্রেজেন্স থাকে তাদের ক্ষেত্রে বলবো যে স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রীর প্রতি শ্রদ্ধা রাখুন, বাড়ির পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করুন, যখনই যান যেখানেই যান চেষ্টা করবেন সুগন্ধি দ্রব্য ইউজ করতে, অর্থাৎ ভালো পারফিউম, সেন্ট এগুলো ইউজ করতে পারেন। ডবল এইগুলো করলে বেটার। এবং চেষ্টা করবেন স্বামী স্ত্রীর সঙ্গে গন্ডগোল, ঝামেলা, ঝঞ্ঝাট এই ব্যাপারগুলোতে না যাওয়া। স্ত্রী হলে পুরুষ, পুরুষ হলে স্ত্রী, এদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, এই জায়গাগুলো থাকলে ভালো হবে। ডবল অনেক যাদের প্রেজেন্স থাকে তাদের বলবো ডমিনেটিং ক্যারেক্টার কমাতে হবে। আর সব জায়গায় আমি শেষ কথা এটা না করাই বেটার। 88-এর প্রেজেন্স থাকা মানে একটা ব্যাপার আমি দেখেছি, 88 প্রেজেন্স থাকলে একটা ব্যাপার তাদের ক্ষেত্রে বলবো যে সবসময় চেষ্টা করবেন নিয়ম নীতি সৎ সততা নিয়ে পরিশ্রম করে সফলতা অর্জন করতে, দেখবেন ভালো হবে। 77-এর প্রেজেন্স যাদের থাকে তাদের বলবো অলসতা ত্যাগ করুন। 55-এর প্রেজেন্স যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কখনোই হার্ড ড্রিঙ্কস করবেন না। রাস্তাঘাটে ফুটপাত, অর্থাৎ ওই ফুটপাতের যে খাবার টাবারগুলো হয় বা বাইরের খাবার, ফাস্ট ফুড টাইপের খাদ্য খাবার একটু অ্যাভয়েড করবেন, বেটার হবে। আর এই পাঁচের সংখ্যা কি কি খাওয়া উচিত আমি ভিডিও করেছি, দেখে নেবেন। 33 প্রেজেন্সি যাদের থাকে এদের একটা ব্যাপার আমি বলেছি, এদের ক্ষেত্রে যেটা থাকে একটা অহংবোধ এদের মধ্যে সবসময় কাজ করে, অহংকারটাকে একটু কমান। যাদের 22 প্রেজেন্স তাদের ক্ষেত্রে বলবো যে ইমোশন, অত্যধিক পরিমাণ ইমোশনাল বা খুব ওভার থিঙ্কিং জায়গাগুলো বন্ধ করুন। 99-এর প্রেজেন্স যাদের থাকে তারা কি করবেন না, তারা যেটা করবেন না সেটা হচ্ছে যে ইগো, রাগ, অন্যের প্রতি হিংসা, দ্বেষ, এই জায়গাগুলোতে দূরে থাকতে হবে। 44-এর প্রেজেন্স যাদের তাদের শৃঙ্খলতা মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন করা যাবে না, ড্রিঙ্কস করা যাবে না, এবং অন্যের প্রতি যদি হিংসা পরায়ণ হন আপনি বা অন্যকে দেখে যদি হিংসা মনোবৃত্তি আপনার মধ্যে আসে তাহলে কিন্তু আপনার জীবনে ক্ষতি হতে পারে বা খারাপ হতে পারে। এই হচ্ছে ছিল আজকের ভিডিও। সুতরাং লসুগুড়িতে যাদের ডবল সংখ্যার প্রেজেন্স থাকে, অর্থাৎ যে কোনো নাম্বার যদি ডবল থাকে সেক্ষেত্রে যেন আপনার পক্ষে অত্যধিক শুভ। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।